লাকাল হামদু ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। Prime Bank হাসানা ইসলামী সুন্দর জীবন অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, যেই নিয়ামতগুলো আমরা প্রতিদিন আমাদের জীবনে অনুধাবন করি, উপভোগ করি। এর মধ্যে ইবাদতের মধ্যে একটি নিয়ামত হচ্ছে রমাদান মাস। রমাদান মাসে অসংখ্য ইবাদতের সাথে আমরা নিজেদেরকে সম্পর্কিত করার সুযোগ পাই। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে নফল সালাত আদায় করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন একটি হাদিসের মাধ্যমে, বিখ্যাত হাদিস আমরা জানি, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। এই হাদিসটি অনেক বড়, তবে নফল সালাতের কথা এখানে বলা আছে। যে ব্যক্তি রমাদান মাসে ঈমান এবং ইহতিসাবের সাথে রাত্রিতে কিয়ামুল লাইল করবে, সেই ব্যক্তি তার সকল গুনাহ, সগীরা গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। রমজান মাসে আসলে নফল সালাত আদায় করার অনেক সুযোগ রয়েছে। আমরা যখন সাহরি খাওয়ার জন্য ভোর রাত্রে জাগরিত হই, তখন তাহাজ্জুদের সালাতের সময় থাকে। রমাদান মাসে সালাতুল ইশার পরে আমরা সালাতুত তারাবি আদায় করার সুযোগ পেয়ে থাকি। এছাড়া রমজান মাসে যখন যারা ইতিকাফ করবে, তারা সার্বক্ষণিক মসজিদে থাকার কারণে, অবস্থান গ্রহণ করার কারণে তার পক্ষে প্রচুর পরিমাণে, অধিক পরিমাণে নফল সালাত আদায় করার সুযোগ রয়েছে। নফল সালাত এমনিতেই বান্দাকে আল্লাহ নিকটবর্তী করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় ইবাদত হচ্ছে সেজদা, এবং সেই সেজদাটা শুধু সালাতের মাধ্যমেই পাওয়া সম্ভব। ফরজ সালাতে আমরা মসজিদে একত্রিত হয়ে সালাত আদায় করে থাকি ইমামের পেছনে, কিন্তু নফল সালাতে একনিষ্ঠভাবে কায়মন বাক্যে নিজের মনের আকুতি মিশিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা সেজদায় অবনতি হতে পারি, নিজের কষ্টের কথা বলতে পারি, অপরাধগুলো ক্ষমা করে নেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি। এজন্যই রমজান মাস হচ্ছে নফল সালাত আদায়ের একটি মৌসুম, একটি সুবর্ণ সুযোগ। আমরা এই সুবর্ণ সুযোগটি হেলায় নষ্ট করব না। আমাদের অনেক ভাই বন্ধুরা রয়েছেন যারা রমজান মাসেও সালাত আদায় করতে বিলম্ব করেন, অন্য মাসে বিলম্ব করেন। রমজান মাসে শুরুর দিকে প্রথম দশকে দশ দিন পনেরো দিন নিয়মিতভাবে আমরা সালাত আদায় করে থাকি, কিন্তু দিন যত যায় রমজানের শেষের দিকে লাইলাতুল কদর আসতে থাকে, কিন্তু আমাদের উদাসীনতা বেড়ে যায়, আমরা নিয়মিত সালাত আদায়ের প্রতি মনোযোগী হই না। আসুন, এই রমজান মাস হতে পারে আপনার জীবনের সর্বশেষ বছর, আপনার জীবনের শেষ রমাদান হতে পারে। আমরা অধিক নফল সালাত আদায়ের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। আমাদের মধ্য থেকে যারা হারিয়ে গেছে তাদের জন্য আমরা দোয়া করতে পারি। নিজের জীবনের কষ্টগুলো যাদেরকে পৃথিবীর কাউকে আমরা বলতে পারি না, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি এই সালাতের মাধ্যমে বলার সুযোগ রয়েছে। আসুন আমরা নিজেদের পরিশুদ্ধ করে নিই। অধিক নফল সালাত আদায়ের মাধ্যমে আমরা আমাদের মর্যাদাকে আল্লাহর দরবারে উচ্চকিত করে জান্নাতে যাওয়ার পথ সুগম করি। আমরা হাসানা সাথে থাকব।
এই আহ্বান জানিয়ে আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।